যারা ছাত্রলীগ করেনি তাদের চাকরি হয়নি। মাঝে মাঝে মনে হয় প্রথম আলো কি আসলে কোনো পত্রিকা, না একটা প্রতিষ্ঠান, না একটা দল? কারণ মতি ভাই কোনো দল না করেও সাধারণ জনগণের কাছে, সারা বাংলাদেশের মানুষের কাছে একটা প্রিয় মতি ভাই হয়ে দাঁড়িয়েছেন, যেটা আসলে রাজনীতি না করলে, মাঠ পর্যায়ের রাজনীতি না করলে এই জায়গাটা অর্জন করা সম্ভব হয় না। পজিটিভ ন্যারেটিভ এর মধ্য দিয়েই প্রথম আলো প্রথম আলোর পথে এগিয়ে যাচ্ছে। কিভাবে সম্ভব? একজন পাঠক আমি, 25 বছর আগে থেকে আমি প্রথম আলোর একজন পাঠক। কিভাবে ইত্তেফাক থেকে প্রথম আলোতে প্রথম আলোর পাঠক হয়ে গেলাম? আপনারা জানেন, একটা সংসারে আমার বাবা সংসার চালান, উনি প্রধান ব্যক্তি, উনি ওনার জীবনে সবসময় দৈনিক বাংলা এবং ইত্তেফাক নিতেন, আমরাও সেই পাঠক ছিলাম। যখন প্রথম আলো ঘরে মাঝে মধ্যে আসে, সেটা আমার মাধ্যমে আসে। আমরা প্রথম আলোর কাছে আমরা একটা জিনিস চাই, এই যে 16-17 বৎসরে আমাদের যারা 18 থেকে 32 বা 18 থেকে 30 যারা এই যে তরুণ প্রজন্ম, তাদের জন্য আমরা একটা পরিকল্পনা চাই প্রথম আলো পরিবারের কাছ থেকে। কারণ এরা একটা বিশাল জনসংখ্যা আমার বাংলাদেশে তরুণরা, এদের আসলে এদের যারা ছাত্রলীগ করেনি তাদের চাকরি হয়নি, তাদের ব্যবসা বাণিজ্য হয়নি, তাদের সামাজিক কোনো অবস্থান হয়নি। এই অংশটা নিয়ে আপনাদের কি পরিকল্পনা, আপনারা কি চিন্তা করছেন? এই চিন্তার একটা পথ আমরা আপনাদের মাধ্যমে চাই।